বাংলাদেশের নির্বাচন বানচাল করার জন্য সর্বোচ্চ পরিস্থিতি তৈরি করে তারা প্রমাণ করে দিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ এই মুহূর্তে নির্বাচন করা যাবে না। তাই আমরা অন্তর্বর্তী সরকারের নির্লিপ্ততায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আমরা উদ্বিগ্ন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আজকের এই বিশাল মিছিলটি সফল করার জন্য আমি যুবদলের ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল, সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম এবং সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের সুযোগ্য সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা, তিনি আজকের এই মিছিলে নেতৃত্ব দিয়েছেন, সাথে আমি ছিলাম, আমাদের সাথে ছিল যুবদলের সদ্য বিলুপ্ত কমিটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে আপনারা আজকে এই মিছিলকে সফল করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আমাদের সিনিয়র সহ সভাপতি রেজাউল কবির পল, প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক বেল্লাল হোসেন তারেক, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েলকেও ধন্যবাদ জানাই অক্লান্ত পরিশ্রম করার জন্য। আমাদের সংবাদকর্মী সংবাদকর্মী ভাই বোনদের ধন্যবাদ জানাই, আমাদের মিডিয়া টিমকে ধন্যবাদ জানাই, আমাদের যারা গ্রাফিক্সের কাজ করেন সবসময় তারেক এবং সোহেলকে ধন্যবাদ জানাই, মিডিয়া টিমের ওয়াসি এবং মনুনকে ধন্যবাদ জানাই, সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের অক্লান্ত পরিশ্রমে ইনশাল্লাহ এই মিছিল যেরকম সফল হয়েছে, আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে আমরা সফল হব এবং নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারকে নেতৃত্ব দেবেন দেশনায়ক জনাব তারেক রহমান। সেই পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কোনো প্রকার উস্কানিতে পা দেওয়া যাবে না। সকলে শান্তিপূর্ণভাবে যার যার বাড়িতে ফিরে যাবেন। আমি এই মুহূর্তে মিছিলের সমাপ্তি ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ।